আরেকটা কথা আমি বলে যাচ্ছি, এই কন্ট্যাক্ট করে জলসা নিয়ে টাকা নিয়ে জলসা করা যাবে না। কন্ট্যাক্ট করে টাকা নিয়ে জলসা করা যাবে না। কমিটির লোকের যা খুশি হবে তিনি হাতে উঠিয়ে দিবেন, যাকে উঠিয়ে দেবেন তিনি বাড়ি চলে আসবেন। আমার আব্বা হুজুর কেবলাকে দেখেছি, যিনার স্থান ছিল দাদা হুজুরের পরে, আমি নিজের চোখে দেখেছি। আমি আব্বা হুজুরের সাথে গেছি, অনেকবার যে জলসায় গেছি, অনেকবার জলসায় গেছি, যে দেখেছি অনেক জলসার টাকা উঠে নেই। তা হুজুরকে দিতে এসেছে, হুজুর তো কোনোদিন হাতে নিতেন না, পকেটে ভরে দিচ্ছে আমার আব্বা হুজুরের। আব্বা হুজুর কেবলা টাকা বের করে কমিটির লোককে দিচ্ছে, বাবা তোমাদের টাকা উঠে নেই। বুঝতে পারছেন? এত সহজ না, মানুষ পাগল নেই এখন, প্রত্যেকের জ্ঞান আছে। শরিয়াতটা কি তোমার বাবার নাকি? হ্যাঁ, আল্লাহর হুকুম আহকামকে, আল্লাহর হুকুম আহকামকে তুমি মানবে না? হ্যাঁ, মানুষকে উল্টো বুঝাচ্ছ। হ্যাঁ, হারাম হালাল বাঁচাবাচি নেই, হারাম হালাল বাঁচাবাচি নেই, কি অবস্থা হচ্ছে। হ্যাঁ, যার জন্য আল্লাহ পাক বলেছেন, আলেমগণ আমাকে ভয় করে, একদল আলেম আমাকে ভয় করে। আলেমগণ যারা, সত্যিকারের আলেমগণ যারা, তারা আমাকে ভয় করে। তাজদারে মদিনা, দুলহায়ে মদিনা, আহমদে মুস্তাফা, মোহাম্মদে মুস্তাফা, পেয়ারা নাম, শরীফ নাম, হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলেমকে দুভাগে ভাগ করা হয়েছে, খায়রুল উলামা আর শাররুল উলামা। খায়রুল উলামা কারা? যারা কোরআন হাদিসের কথা বলে, নিজে চলে, ভালোভাবে চলে, নিজে শরিয়াত নিয়ে চলে, হারাম হালাল বেঁচে খায়, কোরআন হাদিসের কথা বলে, নিজে আমুল করে, সে হলো ভালো। আর শাররুল উলামা কারা? যারা শরীয়তের কথা বলে, কোরআন হাদিসের কথা বলে, নিজে আমুল করে না, তারা হলো খারাপ। কোন আলেম আমাদের কাছে দলিল না, Furfura র পীর সাহেবরা আপনাদের কাছে দলিল না, কোন হুজুররা আপনার কাছে দলিল না, কোন হুজুরের ছেলেরা আপনাদের কাছে দলিল না। দলিল হচ্ছে কোরআন ও হাদিস। এই হাদিসটা রিওয়ায়াত করেছিলেন মালিক ইবনে আনাস, মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা রিওয়ায়াত করেছিলেন যে বিদায় হজের দিনে দাঁড়িয়ে আল্লাহ রাসূল বলেছিলেন, আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, তোমাদের সামনে থেকে আমি বিদায় নিচ্ছি, তোমরা যতদিন পর্যন্ত এই দুটো জিনিস মজবুতের সাথে ধরে থাকবে তোমরা গুমরা হবে না। একটা হচ্ছে আল্লাহর কোরআন আল কোরআন, অপরটি হচ্ছে আমার সুন্নাত আল হাদিস। কোরআন হাদিস হচ্ছে আমাদের কাছে দলিল। কোরআন হাদিসের বাইরে যে পীর সাহেবের ছেলে চলবে তাকে আপনারা মানবেন না, তাকে আপনারা মানবেন না। আমি আব্দুল্লাহর মধ্যে যদি কোরআন হাদিসের খেলাফ দেখেন আপনারা আমার কাছ থেকে সরে যাবেন। আমি এক্সাম্পল দিচ্ছি, আমি মেসাল দিচ্ছি। একটা ছেঁড়া কোরআন শরীফ, একটা ছেঁড়া কোরআন শরীফ রাখা আছে, আর একটা ভালো কোরআন শরীফ রাখা আছে। বাড়ির যে গৃহকর্তা তিনি কি করেন? হ্যাঁ, যে কোরআন শরীফটা নতুন কোরআন শরীফ সেটা তিনি পড়েন, আল্লাহর কোরআন সেটা পড়েন। আর যে কোরআন শরীফটা ছেঁড়া আছে সেটা তিনি পড়েন না, কিন্তু কোরআন বলে মানেন, যেটা আল্লাহর কোরআন, এটা আল্লাহর কোরআন। দুটো কোরআনকে সুন্দর চোখে দেখছেন, একই চোখে দেখছেন, কিন্তু এটাকে পড়েন, ওটা পড়েন না। তো গৃহকর্তা কি বলল যে এই কোরআন শরীফ আমি দাফন করে দেবো। অনেকে কি করে, কোরআন শরীফ ছেঁড়া কোরআন শরীফকে কাপড়ের সাথে বেঁধে, অনেক আবার সাদা কাফনের সাথে বেঁধে কোরআন শরীফটাকে, বুঝেছেন কথা, কবরস্থানে যেয়ে পুঁতে দেয়। আবার অনেকে কাপড়ের সাথে জড়িয়ে একটা ইট দিয়ে পুকুরের পানিতে ডুবিয়ে দেয়। আর যে কোরআন শরীফটা পড়া যায় সেটা পড়ে আবার তাকে রেখে দেয় আদবের সাথে। সম্মান কিন্তু দুটোকেই দিচ্ছে, ছেঁড়া কোরআন শরীফকে সম্মান দিচ্ছে আর নতুন কোরআন শরীফকে সম্মান দিচ্ছে। তা আপনাদের কাছে বলে যাচ্ছি, যে ভাই সাহেব কোরআন হাদিসের খিলাফ চলবে, দাদার মশলার বাইরে চলবে, দাদা হুজুরের সিলসিলার বাইরে কথা বলবে, দাদা হুজুর কেবলা যেটা রেখে গেছেন ওসিয়ত নামা, দাদা হুজুর বলে গেছেন আমার ভয় হয় আমার ছেলে, আমার ভয় হয় তার ছেলে, পুতা ছেলে যখন শরীয়তের খিলাফ চলবে তখন তোমরা তাকে মানবে না, তাকে তোমরা মানবে না।
তা ওই কোরআন শরীফ, ছেঁড়া কোরআন শরীফ মানুষ যেমন চুমু খেয়ে তাকে দাফন করে দেয়, আবার অনেকে বাড়িতে ছেঁড়া কোরআন শরীফটা জড়িয়ে রেখে দেয়, ফেলে দেয় না, কবরস্থানে পুঁতে দেয়, আবার অনেকে তাকে রেখে দেয়। তা দাদা হুজুর আওলাদের সম্মান দিবেন কি? কোরআন শরীফ যেমন ছেঁড়া কোরআন শরীফকে যেমন সম্মান দিচ্ছেন ওইভাবে সম্মান দিবেন, তারপর আল্লাহ, তারপর আর অগ্রসর হবেন না। আর যে ভাই সাহেব শরিয়াত অনুযায়ী চলবে, পীরের আওলাদ দেখলে একটা সম্মান দিতে মন চাইবে, পীরের আওলাদ দেখলে একটা আপনার মধ্যে একটা শান্তিভাব আসবে, শরিয়াত অনুযায়ী চলছে, তাকে ওই নতুন কোরআন শরীফের মতন, বুঝেছেন কথা, পড়বেন, আবার রেখে দিবেন, দাওয়াত করে নিয়ে যাবেন, জলসায় নিয়ে যাবেন, সব ভাইয়ের কাছে যাবেন, সব হুজুরের আওলাদের কাছে যাবেন, শরিয়াতের খেলাফ দেখলে পাশ কাটবেন, সরে যাবেন, তাহলে কিয়ামতের দিনে আপনি দায়ী থাকবেন। আর একটা কথা আমি বলে যাচ্ছি, এই কন্ট্যাক্ট করে জলসা নিয়ে টাকা নিয়ে জলসা করা যাবে না। কন্ট্যাক্ট করে টাকা নিয়ে জলসা করা যাবে না। কমিটির লোকের যা খুশি হবে তিনি হাতে উঠিয়ে দিবেন, যাকে উঠিয়ে দেবেন তিনি বাড়ি চলে আসবেন। আমার আব্বা হুজুর কেবলাকে দেখেছি, যিনার স্থান ছিল দাদা হুজুরের পরে, আমি নিজের চোখে দেখেছি। আমি আব্বা হুজুরের সাথে গেছি, অনেকবার যে জলসায় গেছি, অনেকবার জলসায় গেছি, যে দেখেছি অনেক জলসায় টাকা উঠে নেই, তা হুজুরকে দিতে এসেছে, হুজুর তো কোনোদিন হাতে নিতেন না, পকেটে ভরে দিচ্ছে আমার আব্বা হুজুরের। আব্বা হুজুর কেবলা টাকা বের করে কমিটির লোককে দিচ্ছে, বাবা তোমাদের টাকা উঠে নেই। বুঝতে পারছেন? এত সহজ না, মানুষ পাগল নেই এখন, প্রত্যেকের জ্ঞান আছে। এমনি ফুরফুরার পাগল না, এমনি দাদা হুজুরের পাগল না, এমনি হুজুর কেবলাদের পাগল না, তারা নিজের চোখে অনেক কিছু দেখেছে। বুঝেছেন কথা? এই যে দরবার শরীফ, এখানে আমি ক বছর ধরে আমি জলসা করছি, আখিরি মুনাজাত আমি করি, 7বার আমি উঠি ফুরফুরার ইসালে সাহেবে 21, 22, 23শে ফাল্গুন আখিরি মুনাজাত আমি করি, 7বার উঠি আর আখিরি মুনাজাত আমি করি। তো এইখানে আমি লক্ষ্য করে দেখছি আমার আব্বা হুজুর কেবলা কোনো প্রয়োজনে বাড়িতে গেছেন, আর আমার মুফতি আজম আমার মেজো চাচা যান, বুঝেছেন কথা, ওই দরবারে এদিক থেকে এদিকে যাবেন, তো বড় ভাইয়ের গদি বিছানো আছে, তা সেই গদিটাকে নিজের হাত দিয়ে মুফতি আজম সরিয়ে দিচ্ছে। বড় ভাইয়ের গদির উপর দিয়ে আমি যাব, কি আদব! বড় হুজুর কেবলা যা বলতেন, তারপর কোনো কথা কোনো হুজুর বলতেন না। এখনো পর্যন্ত যত বিয়ে শাদী হয়েছে আমার আব্বা হুজুর কেবলার জমানায়, সে বিয়ের কার্ডে লেখা আছে আহাকার আব্দুল হাই সিদ্দিকী। আগেকারের যুগে যত বড় বড় ভাইদের বিয়ে শাদী হয়েছে বা আমার বুবুজানদের বিয়ে হয়েছে, বুবুদের বিয়ে হয়েছে, তা বড় হুজুর কেবলা মুরব্বী বড়, তিনার নাম দিয়ে আছে আহাকার আব্দুল হাই সিদ্দিকী। এরকমও লেখা আছে আমার বাড়িতে আমার মেহমানখানায় কিঞ্চিত খাওয়া দাওয়া করবেন, কিঞ্চিত খোরদান করবেন। খোরদান শব্দটা হচ্ছে ফার্সি শব্দ, তা লেখা আছে আমার বাড়িতে খোরদান করবেন, কিঞ্চিত খোরদান করবেন। কে দাওয়াত করছে? বড় হুজুর কেবলা। বড় হুজুর মানে এক কথা, তিনি যা বলবে। আর পাড়ার লোকেরাও সম্মান দিয়েছে, পাড়ার লোকেরাও সম্মান দিয়েছে। এই যে পাড়া প্রতিবেশী যত আছে এসব আমার সিদ্দিক। ওনাদের খুন আর আমাদের খুন এক খুন। আমরা পীর মুরিদি লাইনে আছি, ওনাদেরও বংশতে হাফেজ হয়েছে, মৌলানা হয়েছে, সব হয়েছে। কেউ কেউ ইমামতি করে, কেউ কেউ ওয়াজ নসিহত করে, কেউ আবার তাবিজও দেয়। তবে ওয়াজ নসিহতটা কম করে, ব্যবসা বাণিজ্য বেশি করে। তো ভাইরা আমার সব সিদ্দিক, সম্মান দিবেন, সম্মান দিবেন। কেন? সিদ্দিকী খুন আছে। এবার আসুন, এই চ্যাপ্টার আমি আলোচনা করব না। পয়েন্টের ওপরে আমি 10টা নিয়ত করে উঠেছিলাম যে 10টা পয়েন্টের উপরে বলবো, 3টে বলা হয়ে গেল। এবারে আসুন আলেমদের সম্বন্ধে একটু বলছি। এখন এক আলেম এক আলেমকে কাফের বলে দিচ্ছে।
এক আলেম আর এক আলেমকে বলছে, ও কি মুসলমান? ও তো কাফের। হ্যাঁ, হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছি। আল্লাহ রাসূল বললেন খালেদ বিন ওয়ালিদকে লক্ষ্য করে, এই খালেদ বিন ওয়ালিদ, তুমি কাফেরটাকে, তুমি এই লোকটাকে কেন খুন করলে? আল্লাহ রসুল বলছেন, এই লোকটাকে কেন খুন করলে? তা খালেদ বিন ওয়ালিদ বলছেন, আয় আল্লাহর হাবিব, ও তো কাফের ছিল। আল্লাহ রসুল বলছেন, তুমি কি ওর অন্তরের খবর জানো? ও কাফের না মুশরিক না মুসলমান? তুমি কি ওর অন্তরের খবর জানো? তুমি কেন কতল করলে? হ্যাঁ, এখন তো জলসায় উঠে বলছে ও কাফের, ও মুশরিক, ওর ইমান নেই, ও মৌলানা ইমান নেই। হ্যাঁ, ওয়াজ করতে উঠে বুঝেছেন কথা, আর কি বলবো, গীবত শুরু হয়ে গেল। আগে ইশারাই বলতো, এখন আবার নাম ধরে বলছে। বুঝেছেন কথা? যত আলেম উলামা আছে, বুঝেছেন কথা, গুলিয়ে ফেলছে। নামাজ পড়ছে, দাঁড়িয়ে এত বড় পাগড়ি দিয়ে আছে, হ্যাঁ, সেজে সুজে উঠছে জলসায়, সেজে সুজে উঠছে, হ্যাঁ, বক্তৃতা দিচ্ছে, যাবার সময় পণ, বুঝেছেন কথা, পণের টাকা যেমন লাই ছেলের বিয়ে দিবার সময়, মেয়ের বিয়ে দিবার সময় পণের টাকা দিয়ে বিদায় করে মেয়েকে, সেই রকম বলছে আমাকে 40,000 দিতে হবে, 30,000 দিতে হবে। উঠেই গীবত শুরু হয়ে গেল। আবার কিতাব সাজাচ্ছে, কিতাব সাজাচ্ছে যে আমি কত বড় আলেম, কত বড় আলেম, মানে দেখাচ্ছে আমি কত বড় আলেম। আবার একদল আলেম বলছে যে কবরে ফুল দেওয়া যাবে। বাবা কি অবস্থা! হ্যাঁ, কবরে ফুল দেওয়া যাবে, কবরে চাদর দেওয়া যাবে, একদল আলেম বলছে। আবার একদল আলেম বলছে মাজার ভেঙে দাও, মাজার গুঁড়িয়ে দাও, যত আড্ডা হচ্ছে মাজারে, মাজার নিয়ে পাগল, মাজার ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আরে মাজার কি ভাঙবে? মাজারে কে শুয়ে আছে জানো? হ্যাঁ, 700-800 বছর আগে দেওবন্দি ছিল, 700-800 বছর আগে বেরেলি ছিল, 700-800 বছর আগে এই ফুরফুরা ছিল, এই সিলসিলা ছিল। তখন কারা এসেছে? কারা এসেছিল? আরব দেশ থেকে নবী পাকের ইশারায়, নবী পাকের ইশারায় 360 জন ওলি আল্লাহ এসেছিল এই দেশে।
বুঝেছেন কথা? নবী পাকের ইশারায় সব বিভিন্ন জায়গায় শুয়ে আছেন। চারশো হুজুর বাইরে থেকে এসেছেন, গঞ্জে সোহাদাত হুজুর বাইরে থেকে এসেছেন, খাজা সাহেব হুজুর বাইরে থেকে এসেছেন। পৃথ্বীরাজ বলল, পানি দেব না, আনা সাগরের পানি আমি দেব না। খাজা সাহেব বললেন, পানি দিবে না? না, ফকিরকে আমি পানি দেবো না। ফকির বলতো, খাজা সাহেব হুজুরকে ফকির বলতো, বলে আমি পানি দেবো না। তা খাজা সাহেব হুজুর এক বদনা পানি উঠিয়ে নিয়েছিলেন। আনা সাগর 10টা দিকে একত্র করলে যত বড় হবে, আনা সাগর তার থেকে বড় হবে। সেই আনা সাগরের পানি শুকিয়ে গেল। একবার হবে না? একবার বলবেন না? জোরের সাথে বলবেন না? আরো চিৎকারের সাথে বলবেন না? খাজা সাহেব হুজুর, খাজা সাহেব হুজুর, খাজা সাহেব হুজুর যতদিন আজমিরে শুয়ে থাকবেন, ভারতবর্ষে যেগুলো ওই বাঁদরগুলো যে ঘুরছে, এর আগে একটা হারামজাদি দেখা দিয়েছিল, নবীর সামনে উল্টো পাল্টা কথা বলল, বুঝেছেন কথা? এখন একটা হারামজাদা উঠেছে, তাকে নিয়ে অনেক আলোচনা হয়েছে। খানিকটা আমার ছেলে টাচ করেছে, আমার আগে বলার আগে টাচ করেছে। মুম্বাই এটা বিরাট আন্দোলন হয়েছে, বুঝেছেন কথা? যতদিন খাজা সাহেব হুজুর শুয়ে আছেন, এই বাঁদরগুলো কিচ্ছু করতে পারবে না। কিন্তু আপনারা ঠিক হন, আপনারা ঠিক হন। মুসলমানের দুশ্মন কারা জানেন? মুসলমানের দুশ্মন হিন্দু ভাইরা না, মুসলমানের দুশ্মন খ্রিস্টান ভাইরা না। I can challenge you, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি, মুসলমানের দুশ্মন হচ্ছে এই মুনাফেক মুসলমান। এই মুনাফেক মুসলমান হচ্ছে মুসলমানের দুশ্মন। এরা কারা? আলেম সেজে ইসলামের গলায় ছুরি চালাচ্ছে, হাফেজ সেজে হাফেজ হয়ে ইসলামের গলায় ছুরি চালাচ্ছে। যখনই রমজান মাস এসে গেল, হাফেজদের দাড়ি তার থেকে 2 মাস আগে, রমজান মাসের 2 মাস আগে দাড়ি বাড়াতে আরম্ভ করে দিল। আর যখন রোজা হয়ে গেল, রোজা শেষ, রমজান শেষ, ঈদ হয়ে গেল, হাফেজ সাহেবের দাড়িতে তখন আল্লাহর নূরেতে খুর আরম্ভ হয়ে গেল, খুর দিয়ে কামাতে আরম্ভ করে দিল, আবার অনেকে ছাঁটতে আরম্ভ করে দেয়। বুঝেছেন কথা? এমন দাড়ি দূরবীন দিয়ে দেখতে হবে যে মুসলমানের দাড়ি আছে কি না। একটা মুসলমানকে চিনতে গেলে তাকে উলঙ্গ করতে হবে। একটা হিন্দু আর একটা মুসলমান যদি পাশাপাশি ঘোরাঘুরি করে, আপনি বুঝতে পারবেন না যে কোনটা মুসলমানের বাচ্চা আর কোনটা হিন্দুর বাচ্চা। সেখানে কি করতে হবে? চিনতে গেলে সাইডে যে উলঙ্গ করে দেখতে হবে যে সে মুসলমান কি না।